الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم। সূরাতুল আলাক, এই সূরাটা মক্কায় অবতীর্ণ হয়েছে, সর্বপ্রথম নাজিল হয়েছে, নবীজি মক্কায় ছিলেন হিসাবে এটা মক্কায় অবতীর্ণ। সূরাটা নাজিলের দিক থেকে এক নম্বরে অবতীর্ণ হয়েছে, কিন্তু কোরআনুল কারীমের সাত বিন্যাসে সূরাটার অবস্থান হচ্ছে ছিয়ানব্বই নম্বর অবস্থানে আছে এই সূরাটা। আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতা জিবরিল আলাইহিস সালামকে দিয়ে পৃথিবীর পরিবর্তনের সূচনার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দ্বারা ধন্য করার জন্য যে আয়াতে কারিমা সর্বপ্রথম দিয়ে পাঠিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আয়াতের অর্থ হচ্ছে ইকরা, নবী হে আপনি পড়ুন, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওই সত্তার নামে যিনি সৃষ্টি করেছেন বিশ্ব জাহানকে, নবমণ্ডল, পরিমণ্ডল, মানুষ, জীবজন্তু যা কিছু আছে সব কিছুর স্রষ্টা যে রব, সেই রবের নামে আপনি পড়তে শুরু করুন। সূরাটার শানে নুজুলের দিকে যদি আমরা তাকাই, প্রেক্ষাপট পরিস্থিতির দিকে যদি আমরা তাকাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দিয়ে ওহী অবতীর্ণ হওয়ার ধারাবাহিকতা শুরু হয়েছে। কুরআনুল কারীমের পর সবথেকে বেশি বিশুদ্ধতম গ্রন্থ হচ্ছে সহিহুল বুখারী। সহিহুল বুখারী ইমাম বুখারী রাহিমাহুল্লাহ শুরু করেছেন কিভাবে ওহী অবতীর্ণ হওয়া শুরু হয়েছে তার মাধ্যমে। তিনি ওহী অবতীর্ণ হওয়ার ধারাবাহিকতা বলতে গিয়ে তিন নাম্বার যে হাদিসটা এনেছেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহীর সূচনা হয়েছে
আজকে আপনার আগে
যার মাধ্যমে তা হচ্ছে রুইয়াতুস সালিহা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
কাপড় ভিজাই
তিনি স্বপ্ন দেখতেন, এমন এমন স্বপ্ন তিনি দেখতেন, রাতের বেলা যা স্বপ্ন দেখতেন দিনের বেলা তা আবার স্পষ্ট হয়ে যাইত, সত্যে প্রমাণিত হয়ে যাইত।
আরো আয়
আমরা দুনিয়ার জিন্দেগিতে কতই না স্বপ্ন দেখি, কোন স্বপ্নের সাথে দুনিয়ার বাস্তবতার মিল খুঁজে পাই না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের সূচনা কালে এরকম স্বপ্ন দেখতেন যা দিনের আলোয় সুস্পষ্ট এবং সত্যে পরিণত হয়ে যাইত।
বয়ে রাখছে।
সুবহানাল্লাহ। এরপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসের পরবর্তী অংশে বর্ণনা করছেন, নবীজির এই অবস্থা যখন চলছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ সময় তিনি হেরা গুহায় চলে যাইতেন নিমগ্ন হওয়ার জন্য, দুনিয়ার দুনিয়ার কোলাহল থেকে তিনি নিজেকে দূরে সরিয়ে নিতেন, হেরা গুহায় গিয়ে নিজেকে অবস্থান করতেন। বাসা থেকে খাবার নিয়ে যাইতেন, শুকনা রুটি, শুকনা খাবার সাথে নিয়ে যাইতেন। তিনি পাহাড়ের মধ্যে শুকনা খেজুর নিয়ে যাইতেন, সেখানে অবস্থান করতেন। যখন খাবার শেষ হয়ে যাইত তিনি বাড়িতে ফিরে আসতেন, আবার খাবার নিয়ে আবারও চলে যাইতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, এই অবস্থা যখন চলছিল হঠাৎ একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরিল আলাইহিস সালাম এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ করলেন, ইকরা। পূর্ণ আয়াত কিন্তু বলেন নাই, শুধুমাত্র আদেশ করেছেন ইকরা, নবী আপনি পড়ুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা আনা বিকারিইন, আগন্তুক হে আমাকে পড়তে বলছো, অথচ আমি দুনিয়ার শিক্ষায় শিক্ষিত নয়, দুনিয়ার কোন শিক্ষা আমাকে স্পর্শ করে নাই, দুনিয়ার কোন শিক্ষক আমাকে পাঠদান করে নাই, তুমি আমাকে পড়তে বলছো, কিভাবে আমি পড়ি? মা আনা বিকারিইন, আমি তো পড়তে জানি না। একটা জিনিস লক্ষ্য করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি পড়তে জানি না, পড়বো না কিন্তু বলেন, আমি পড়তে জানি না, কিভাবে পড়বো তাও বলেন নাই, তিনি সরাসরি তা বাস্তবতা বলেছেন আমি পড়তে জানি না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, আমি যখন বলছিলাম পড়তে জানি না, ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম আখাযানি, আমাকে জড়িয়ে ধরল, ওয়া গাদ্দানি, এবং আমাকে চাপ দিল। চাপ দেওয়ার কারণে আমার অবস্থা এমন হলো, আমি এমন একটা অবস্থায় পৌঁছে গেলাম, মনে হলো যে আমার প্রাণ কোষ্ঠাঘাত হয়ে যাবে। এতটা কষ্ট সহ্য করতে হয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জ্ঞান অর্জনের জন্য। কতবার হয়েছে এটা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, তিন তিনবার এমন একটা অবস্থা হয়েছে, আমাকে চাপ দিয়েছে জিবরিল আলাইহিস সালাম। তিনবারই মনে হয়েছে প্রত্যেক চাপ থেকে পরবর্তী চাপটা মনে হয় আরো বেশি কষ্ট। প্রত্যেকবার মনে হয়েছে যেন আমার জান বের হয়ে যায় যায়। ভাইরা আমার, বলছিলাম জ্ঞান বিজ্ঞানের পথে অন্তরায় কোথায়, শিক্ষা অর্জনের পথে অন্তরায় কোথায়? আমরা দেখতে পাই একটা ছাত্র মাদ্রাসায় যায়, কিন্তু কিছুদিন পরে আর সেদিকে না চলে আসে। একটা ছাত্র স্কুলে যায়, কিন্তু কিছুদিন পর চলে আসে, স্কুলের দিকে না, লেখাপড়া করতে পারে না। কেন পারে না?
এক নম্বর পয়েন্ট, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ মানব যিনি, পৃথিবী স্রষ্টার কাছে শ্রেষ্ঠ যিনি, সবথেকে বেশি প্রিয় যিনি, ওই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষার পাঠ শুরু করলেন, নিজে শিক্ষা দিচ্ছেন। তিনি চাইলেই পারতেন আল্লাহর নবীর মেজাজের মধ্যে, আল্লাহর নবীর দিমাগের মধ্যে, জিহানের মধ্যে, কলবের মধ্যে কোরআনুল কারীম সাজাইয়া দিতে পারতেন। তিনি তিনি আরেকজনকে দিয়ে পাঠাইলেন, বোঝাইলেন, একা একা পড়া যায় না, পড়ার জন্য শিক্ষক। আবার পাঠাইছেন, পড়া সোজা সোজা বলে বলে করতে পারতেন, এটাও হয় না। তিনটা চাপ তাকে সহ্য করতে হয়েছে, কিন্তু চাপগুলো সাধারণ কোন চাপ নাই। নবী বলেন, প্রতিবারে মনে হয়েছে আমার প্রাণ বুঝি বের হয়ে যায়। এক নাম্বার শিক্ষা হচ্ছে জ্ঞান বিজ্ঞানের প্রতি অন্তরায় হচ্ছে মানুষের আরাম প্রিয়তা, মানুষের সুখ প্রিয়তা হচ্ছে জ্ঞান বিজ্ঞানের প্রতি অন্যতম অন্তরায়। মানুষ চায় সুখ প্রিয়তা, মানুষ চায় আত্মসম্মান বোধ রেখে অন্যের কাছ থেকে শিক্ষা অর্জন করবে, নিজের সম্মান মিটাতে চায় না। কবি বলেন, যদি কোনো মর্যাদার মর্তবা গ্রহণ করতে চাও, মর্যাদা অর্জন করতে চাও, মিটা দো আপনি হস্তি কো, अगर कुछ मर्तबा चाहो, के दाना खाक में मिलकर गुलो गुलजार होता हो। যদি দুনিয়ার জিন্দেগিতে মর্তবা চাও, মর্যাদার আসীন চাও, কবি বলেন, যদি দুনিয়ার জিন্দেগিতে মর্যাদা চাও, দুনিয়ার জিন্দেগিতে মর্তবার আসন চাও, সম্মান চেয়ার যদি চাও, তাহলে নিজের আমিত্বকে মিটায় দাও।
লাইন
উস্তাদের সামনে গিয়ে আমিত্ব প্রকাশ করতে পারবা না। বর্তমান সময়ের অন্যতম সমস্যা হলো, যদি একটু টাকা পয়সার বড়াই থাকে, যদি একটু অবস্থা স্বাধীন হয়, যদি একটু ক্ষমতা থাকে, ওকে মাদ্রাসার স্কুলের মধ্যে টিচারের সম্মান দেওয়া চলতে হয়। কথা ঠিক কিনা? টিচারকে সে সম্মান করতে জানে না, কারণ তার ক্ষমতার পাওয়ার আছে, কারণ তার অর্থের পাহাড় আছে। মনে রাখবেন, ক্ষমতার পাহাড় আর অর্থের পাহাড় দিয়া শিক্ষা অর্জন করা যায় না। অনেক ছাত্রকেই দেখা যায় প্রতিষ্ঠান পরিবর্তন করে উস্তাদের সাথে দ্বন্দ্ব, এই উস্তাদ ভালো নাই, মাদ্রাসায় করবো না, এই কারণে শুধুমাত্র প্রতিষ্ঠান পরিবর্তন করে। লিখে রাখতে পারেন, এই যে প্রতিষ্ঠান পরিবর্তন করছে এর একমাত্র কারণ টাকা আছে, আমি অন্য জায়গায় করতে পারবো, এখানে করবো না। এই একটা অহংকারের একটা জায়গা। এলেম হচ্ছে বিনয়ের জিনিস, যে ব্যক্তির এলেম যত বেশি সে তত বেশি বিনয়ী। এলেমের শর্ত হচ্ছে আপনাকে বিনয়ী হইতে হবে।
আমার ভাইরা, কবি বলছেন যদি মর্যাদা চাও তো নিজেকে মিটাও, দেখো না জমিনের দিকে তাকিয়ে। জমিনের মধ্যে যখন ধানের বীজ রোপণ করা হয়, জমিনের মধ্যে যখন সরিষার দানা বোনা হয়, জমিনের মধ্যে যখন কাঁঠালের বিচি বুনে দেওয়া হয়, জমিনের মধ্যে যখন আমের আটিটা বুনে দেওয়া হয়, এক দেড় থেকে দুই মাসের মধ্যে ওই আটিটা মাটির মধ্যে মিশে যায়। বিনিময়ে আপনি আর আমি দেখতে পাই সুন্দর কিশলয় সম্পূর্ণ একটা চারা গাছ। ওই আটি আর বীজটা যদি নিজেকে মাটির মধ্যে মিটায়া না দিত, তাহলে আমি আর আপনি সুন্দর কিশলয় সম্পূর্ণ কোনো উদ্ভিদ দেখতে পাইতাম না। পৃথিবী এত সবুজ শ্যামলিমাময় হইত না, অক্সিজেন খুঁজে পাওয়া যেত না, মানুষের জীবন ধারণ করার ক্ষমতা পৃথিবীতে টিকে থাকতো না। ওই বীজ আর আটি মাটিতে মিটে গেছে বলে পৃথিবী এত সুন্দর হয়েছে। আমার ভাইরা, যদি দুনিয়ার সামাজিক পরিস্থিতি যদি সুন্দর করতে চান, সামাজিক জীবন ব্যবস্থা যদি সুন্দর করতে চান, সমাজের মধ্যে যদি নিজেকে প্রতিষ্ঠা করতে চান, নিজেকে যদি সম্মানিত করতে চান, তাহলে ওই বীজের মতো আটির মতো উস্তাদের সামনে গিয়ে যার থেকে এলেম অর্জন করবেন, যার থেকে জ্ঞান অর্জন করবেন, মনে রাখবেন এটা শুধু প্রতিষ্ঠানের সাথেই খাস না, এলেম অর্জনের যত মাধ্যম আছে, যত জায়গায় আপনি নিজের জ্ঞান অর্জন করার জন্য তার নিজেকে ওর কাছে একটু যদি মিটাইতে না পারেন তো এলেম অর্জন হবে না। বললে কষ্ট লাগবে, শুনতে কষ্ট লাগবে, মানতেও কষ্ট লাগবে। এই কষ্টটার কারণেই আটি মাটিতে মিশে গিয়েছিল, পৃথিবী সুন্দর হয়েছিল আটি কষ্ট প্রমাণ করার কারণে। আমার ভাই, আপনার কাছে এই কষ্ট লাগতে পারে, কিন্তু বাস্তবতা হলো যদি সমাজটাকে সুন্দর করার এরাদা নিয়ে আপনি বড় হয়ে থাকেন, যদি সমাজ সুন্দরের চিন্তা ভাবনা নিয়ে আপনি বেড়ে থাকেন, যদি সমাজ সংস্কার আর পরিবর্তনের চিন্তায় যদি আপনি সমাজে চলাফেরা করেন, তাহলে নিজেকে এলেম অর্জন করা যায় এমন ব্যক্তির কাছে গিয়ে একটু মিটাইতে হবে, অন্যথায় সমাজ সুন্দর হবে না, পরিস্থিতি সুন্দর হবে না, বরং এটা গোলাটে হবে, এটা নষ্ট হবে, যেটা সুন্দর সাজানো আছে সেটাও বিশৃঙ্খলায় পর্যবসিত হবে। আল্লাহু আকবার। বুঝার তৌফিক চাই, বুঝার তৌফিক চাই, আমাদের প্রত্যেকেরই বোঝা উচিত। প্রিয় ভাইরা, বলছিলাম নবুয়ত এবং পরিবর্তনশীল পৃথিবী, পৃথিবীর সাইলাব ছিল জুলুম নির্যাতনে। তবে লক্ষ্য করেন, সমগ্র পৃথিবীর বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন একজন মানব। মক্কার হেরা গুহার পাদদেশে দাঁড়িয়ে আল্লাহর পক্ষ থেকে আসা ইকরা নামক শব্দ নিয়ে তিনি দাঁড়িয়ে পড়লেন, পড়ো পড়ো, পৃথিবী যদি পরিবর্তন করতে চাও, যদি পৃথিবী পরিবর্তন করতে চাও, তাহলে তোমার জন্য এক নাম্বার কথা হচ্ছে পড়ো। পড়া ছাড়া পৃথিবীর পরিবর্তন করা কশিনকালেও সম্ভব না। তাহলে পৃথিবী পরিবর্তনের মূল রেখা যিনি দেখিয়েছেন, রূপ রেখা যিনি দেখিয়েছেন, সেটাই ইসলাম। কথা বলেন ঠিক কিনা? ইসলাম এসেছে পৃথিবী পরিবর্তন করার জন্য। এর অন্যতম প্রমাণ হচ্ছে ইকরা, সূরা আলাক। প্রথমে এসেই কালিমার দাওয়াত দেন নাই, কিন্তু কালিমার দাওয়াত পরবর্তী চ্যাপ্টারে এসেছে, আরো একটা পরে এসেছে। ইসলাম এসেছে যখন আনুগত্যের কথা বলার আগে বলেছে, আনুগত্য তো করতে চাও, আনুগত্য করার জন্য তোমার জন্য আগে দরকার পড়ো, আগে জ্ঞান অর্জন করো, জ্ঞান ছাড়া আনুগত্য নেই। আল্লাহ। তাহলে এলেম অর্জনের জন্য বিনয় দরকার। দুই নম্বর কষ্ট সহ্য করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন কষ্ট সহ্য করেছেন, ওই রকম কষ্ট সহ্য করার মতো মন মানসিকতা থাকতে হবে। বিনয় অর্জন করা, অন্যের কাছে নিজেকে বিনয়ী করা, এটাও একটা কষ্ট। এই কষ্ট আমরা সহ্য করতে পারি, কারণ অন্যতম অন্তরায় হচ্ছে অহংকার। একটা নমুনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে দিয়েছেন, সূরা লাহাব। কি সূরার নাম? সূরাতুল লাহাব। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতে সূরা এইটা এই সূরাটা আছে একশো এগারো নম্বর সিরিয়ালে কোরআনের সাত বিন্যাস অনুযায়ী। সূরাটা নাজিল হয়েছে ছয় নম্বরে, মানে খুব কাছাকাছি সময়। ইকরা এর থেকে ইকরা এক নম্বরে, ছয় নম্বর আছে লাহাব, কাছাকাছি সময়ে। কারণটা হচ্ছে পড়ার কথা বললেন, তারপর ঈমান আনয়নের কথা বললেন। তিনি পড়ার কথা বলছেন, তিনি তো পড়াবেন নাকি, কিন্তু তার কাছে বিনয়ী হইতে পারেন নাই লাহাব, তার কাছে বিনয়ী হইতে পারেন নাই লাহাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুইটা হাত ধ্বংস হয়ে যাক, ওয়া তাব্বা, এবং সে সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাক। কেন? কারণটা কি? কেন আল্লাহ রাব্বুল আলামিনের মতো স্রষ্টা একজন ব্যক্তিকে মেনশন করে ধ্বংস হওয়ার কথা বললেন? কারণটা খুবই জঘন্যতম একটা কারণ। কারণটা কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী লাভ করলেন, কিছুদিনের মধ্যে, কিছুদিনের ব্যবধানে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, জ্ঞান অর্জন করার কথা বললাম, এখন শুনেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন। নবীকে আপনার নিকটবর্তী যারা আছে আপনি তাদেরকে ডাকেন, আপনার নিকটবর্তী যারা আছে আপনি তাদেরকে সতর্ক করেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন সতর্ক করার কথা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আদেশ অনুযায়ী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন মক্কার মানুষদেরকে দাওয়াত দিবেন, সকলকে একত্রিত করবেন, কিভাবে করা যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার তৎকালীন সময় একটা প্রথা ছিল, কোনো মানুষ যখন বিপদগ্রস্ত হয়ে যেত, আজকের সাফা মারওয়া যেখানে অবস্থিত আছে ওই পাহাড়ের উপরে উঠে যাইতেন। সাফা পাহাড়ের উপরে উঠে মানুষেরা মানুষদেরকে ডাক দিত বিপদ থেকে বাঁচানোর জন্য, ইয়া সাবাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ে উঠে গিয়ে মক্কার অধিবাসীদেরকে ডাক দিতে লাগলেন, ইয়া বানি আদি, ইয়া বানি হাশিম, ইয়া বানি ফিদ্দিন। গোত্রের নাম ধরে ধরে তিনি ডাকতে লাগলেন। সবাই যখন একত্রিত হয়ে গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদেরকে লক্ষ্য করে বললেন, আরাআইতুম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, লাউ আখবারতুকুম আন্না খাইলান বিল ওয়াদি, আমি যদি তোমাদেরকে সংবাদ দেই যে পাহাড়ের পাদদেশে পৃষ্ঠদেশে তোমাদের বিরুদ্ধে লড়াই করার জন্য একদল ঘোড়সওয়ার অবস্থান করছে, তোমরা কি সেটা মেনে নিবে কি? সকলে এক বাক্যে উত্তর দিল, না, আমরা আপনাকে আপনার উত্তর আপনার সংবাদ আমরা গ্রহণ করে নিব। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আকুনতুম মুসাদ্দিকিয়া, আমি কি তোমাদের কাছে সত্যবাদী রূপে থাকবো? সকলে বললেন, না, অবশ্যই আপনি সত্যবাদী থাকবেন। কেন? মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকান। আল্লাহ নবীকে উত্তর দিলেন সমস্ত মানুষের সমস্বরে, মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকান। আপনার বয়স আজকে চল্লিশ বছর, জীবনের চল্লিশটা বসন্ত আপনার সাথে আমরা কাটিয়ে দিয়েছি মুহাম্মদ। চল্লিশ বছর আপনাকে আমরা পরীক্ষা করলাম, মা জাররাবনা আলাইকা, আপনাকে খেয়াল করলাম, আপনাকে লক্ষ্য করলাম, চল্লিশ বছর পর্যন্ত আপনাকে পরীক্ষা করে দেখলাম, ইল্লা সিদকান, আপনি সত্যবাদী ছাড়া আর কেউ না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি আমাকে সত্যবাদী মেনে থাকে তাহলে আমি তোমাদেরকে সতর্ক করছি, ফাইন্নী নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, কঠিনতম শাস্তির সুসংবাদ দিচ্ছি তোমাদেরকে, সতর্ক করছি তোমাদেরকে। আল্লাহ নবী কথাটা বলতে দেরি হয়েছে, আবু লাহাব বলে উঠল, তাব্বাল লাকা ইয়া মুহাম্মদ আলিহাদা জামাতানা, মুহাম্মদ তোমার ধ্বংস হোক, এজন্যই কি আমাদেরকে ডেকে এনেছো? কি বললো? মুহাম্মদ ধ্বংস হোক তোমার, এজন্যই কি আমাদেরকে ডেকে এনেছো? ওই যে বিনয় লাহাব আবু লাহাব অর্জন করতে পারে নাই, যিনি জ্ঞানের কথা বললেন, যিনি সংশোধনের কথা বললেন, সমাজ সংস্কারের কথা বললেন, তাকে মানতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওটা পছন্দ হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব।
লাহাব বলেছে তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তোমার ধ্বংস হোক। রব বলেছেন তাব্বাত ইয়াদা আবি লাহাব, কার কথা সত্য হবে বলেন? পরিণাম ফল বদরের যুদ্ধ হয়ে যাওয়ার পর, বদরের পরাজয় শোনার পর আবু লাহাব খুবই মর্মাহত। সাত দিনের ভিতরে এরকম অসুস্থ হয়েছেন, এরকম গুটি বসন্ত হয়েছে, ওর কাছ পর্যন্ত মক্কার কোনো মানুষ আসে নাই। সাত দিনের ভিতরে মৃত্যুবরণ করেছে। অবস্থা এমন হয়েছে তিন দিন পর্যন্ত তার লাশ মাটির উপরে পড়ে আছে, নিজের ছেলে সন্তান পর্যন্ত তার কাছে আসে না। আপনার আমার কাছে মুসলিম সমাজে কোনো মানুষ মারা গেলে ছেলে সন্তান তার কবরে মাটি দিবে, এটা খুব সৌভাগ্যের বিষয়, এটা খুব সাদাতের বিষয় হিসেবে নেওয়া হয়। শুধু মুসলিম সমাজ না, কোন হিন্দু সম্প্রদায়ের কোন হিন্দু লোক যদি মারা যায়, ওই বাবার লাশের মধ্যে আগুন দেওয়ার জন্য সন্তানকে নির্বাচন করা হয়, মানে এটাকে সাদাতি, একটু খুশনসিব মনে করা হয়। কিন্তু লাহাবের ভাগ্যে নিজের সন্তানের মাটি দেবেন গর্ত খুঁড়ে, চাকর চাকররা দাসেরা গর্ত খুঁড়ে লাঠি দিয়ে ধাক্কাইয়া ধাক্কাইয়া তাকে মাটির গর্তের ভিতরে ফেলে দিয়েছে। কারণ কি? অহংকার। যিনি এলেম নিয়ে এসেছে, যিনি যিনি জ্ঞান নিয়ে এসে, যিনি দিন নিয়ে এসে তার বিরুদ্ধে বিরুদ্ধচারণ করেছিল, পরিণাম ফল জাহান্নাম তো আছেই, দুনিয়ার জিন্দেগি বরবাদ। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন।